আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতারে বাতি যায় হয়ে যাইতাই
জি না চাচা, একটা কামে যাইরাম।
বাতি যাই তো একটা জরুরি মাত মারতাম আসলাম তোমার বহুত দিন ধরে তো কইয়া
কিতা মাত্রা চাকরি দোকা
না মাত হইল গিয়া গ্রামের গরিব দুঃখী মানুষের লাগি একটা ফান্ড করতাম আসলাম, তোমার তার মত কিতা?
আচ্ছা, এগু তো বালা খাম, যত সকাল পারেন কাম চালাইয়া দোকা।
আলহামদুলিল্লাহ শুনিয়া খুব খুশি হইলাম। আমার গাঁও গ্রামের বাই বাতি যেন আমার লগে আসুন
যেটা সাহায্য লাগে আমরা রে কইবা, আর আমরা তো আপনার লগে আছি।
তে বাতি যেন যাই গি হন আর কিতা করি না করি তোমার জানাই মনে তেতে যাই গি হন।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ও তোমার চেয়ারম্যান হিসাবে ভালো একটা উদ্যোগ নিয়েছেন, গ্রামের সকল গরিব দুঃখী মানুষের সাহায্য পাইবা, আপনি কিতা মনে করেন?
দূর কালিদাসর বাচ্চা, অহন কইরে নি বালা না কিতা? চেয়ারম্যানের সামনে কিতা কইছস বলি গেছস নি? বাসটা কি সিংলা বড় হই গেছ তা নি?
চেয়ারম্যান রে তো চিনো না, গরিব সকল তো লাগে আইব টেকা, আর হে বস্তা ভরিয়া যাইব লন্ডন। তোমরা তো জানো না, আর একবার ওলান ফাউন গুলিয়া হে টেকা মারছে।
ইটা কোনদিন করলা? ইটা তো জীবনে আমরা শুনলাম না। ছোটবেলা থেকে দেখতে এরাম চেয়ারম্যান চাচা কত ভালো মানুষ।
ও হুনো উজার মাত, তোমরা যেহেতু তিবিল বাইচাই নাচলাই, গাঁর মাঝেও খবর কইতে পারে না, আমি চমকে এইটা তুকাইয়া বা করছি। শুনো, আমি তারে মুড়ে মুড়ে চিনি, আমি পাত্তালোর বালুগনি, তোমরা কিতা বুঝলা?
আমি যাই গিয়ে, আমার কাম আছে।
তোমার রে বা চাচা গাঁর মানুষের সুতিয়া টাকা, তোমার কথা বিশ্বাস করতাম কিনা। আজকে রে বা আমারে যেতা বা মারছো জীবনে বলতাম না।
তেও লো আটটা ওগু মনে রাখিস, আটটা লিতে নি।
তোমার লগে আবারটাও বলেছে।
আটো মে আটো ভাই, আর ইটা মাতুন মুত বাড়িয়ে মাইলি পারে লিবি। এ যাইরাম কিবে? এ কিতা কইলে? ও কখন যাইবে কি? আম বাবলুরে বন্দি রাম এবলা আইয়া তোরে গাড়ি দিল ইয়া যাইব, আর আমার ফুরি কোথায় তো ইয়া যাই, খালি তো মারি না, কাবিনোর ডরে খালি মারি না। শালিরে এক কিক দিলে দুই কিক জায়গা হইতো না। বাপে না গুতে চুঙ্গা বড়ি মুতে, ও আজকে বাড়াইব তোর মোর কি ভাই, আজকে ছুটবো সপ্তাহ।
কিতা বেটা, বহুত দিন বাদে তোর লগে দেখা হইল, তোর এবলা মিলে না, কিতা খবর?
ও তো এটা একটা কলেজে যাই।
আখতা কেনে যাস বেটা, এখন পরীক্ষার সময় আর প্রতিদিন যাইতে তুই কেন জানস নি এবার যতটাই ফেল করছে বেটা, তুই নু এসে ফেইলর লিস্ট যাইবে কি?
আচ্ছা তে দেখি যাইতাম পারি। ইয়া ই কিতা
তে গণিত নাই করে শান্তি পাইলিস নি?
ইলা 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 তো মাই গো।
তোর তো বলছি তুই যত অঙ্ক বেটা আছে। ইনো খেলা কিতা করেন দে।
আরে তো তো খেত দেখা।
খারাও রে, বন্ধুত্ব বা করলাম, কত জানে কত চল বুধ ভাই ভাই।
এটা বসল আজানো কি যাই নমাজ যাই তুই কাটাইলা। আয় কিন্তু এবার মাইক লাগাই দিব, আজানো নয় না।
ওই যে জুয়ার আসল
কিতা বেড়া বাতি যাব তোর জুল, কালকে দেখলাম তুই তার লগে বইয়া যে রসর রসর গপ করে।
কেনে বা চাচা কি হইছে?
তোর নামে তুই তাই আমার কাছে ইয়া তোর নামে যে গিবত গায়, তুই বলে মাসের মাঝে গোসল করস না, তোর লগে উটকি হসার গন্ধ করে, তোরে বলে খালি হে বন্ধ করি কোনটা কয় না।
ওলা কয়নি চাচা, আমি তারে পাইলাই। যাই কি চাচা, তারে গিয়া ধরতাম হইব।
যা যা সকাল যা, তারে গিয়া জিকাইবে কেন কইল কেনে, বুঝছস তুই?
আচ্ছা।
যা। একদিন মাটির ভিতরে হবে গো রে মনামা, কেন বান্ধ দালান ঘর রে মনামা, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে। আহো বাতিজা আহো।
কিতারে বো চাচা, ডিপজলের ডায়লগ মার এখানে।
না বেটা বাতিজা, তোর দেখিয়া ডিপজলের ডায়লগ মনে হইল। তোর তো বতর জুলে লেমটন জায়গা তুকার তোরে মারবার লাগি।
কেনে বা সমস্যা, হে আমারে কিতার লাগি মারতো?
তুই বলে মাঝি বলার লাগান বেন বেনি করস তার সামনে বইয়া, আর খালি বাওয়াল দেশ বন্ধু করিয়া বলে কোনটা কয় না তোরে।
হে ওলান কয় নিবা আমারে, হে তো আমার বেস্ট ফ্রেন্ড, হেরে তো আমি বালা মনে করতাম। আচ্ছা হেরে আমি পাই, হে আমারে মারতো কিতা, আমি গিয়া হেরে সাঁটার দিমু।
ওই সকাল যা, তোরে লাঠি লিয়া তুকারে, তুইও লাঠি লইয়া যায় গু।
আচ্ছা হেরে গিয়া আমি দেখমু নে কত বড় বাপর বেটা হইছে।
যা বেটা যা, ওগুরে গিয়া বাড়ি দিবে ভালাইয়া।
আচ্ছা আচ্ছা চাচা যাই কি।
আচ্ছা যা বেটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হইরো বাতি যাই, বালা আছো নি তোমরা?
ও সাওয়ালা আছি।
আর গাঁর খবর কিতা?
গাঁর খবর তো দাদা ভালো না।
কেন ওটা কি হইছে?
দেখলাম তো তাও আইয়া বতজুল ভাই একজনে আরেকজনে তুকাইরা মারার লাগি লাঠি লিয়া।
কেন ওটা কিতা লাগি মাই করতো?
সে আমরা শিওর জানলাম না।
তেবার দিন তুমি জান যাও, আর হে মার করলে আটটাইও, আর কিতা করে না করে আমার জানাইও।
আচ্ছা আচ্ছা যাই গিতে।
আচ্ছা এবছর ছাত্রী টাঙ্গা রোদ লাগে।
আসসালামু আলাইকুম।
কিতা বেটা বাতি যাই নিবাই কই যাও অত উড়া তারা করিয়া?
না যা দেখছি না মাঝে বতজুল ভাই আর তুতা ভাই যেইরা একজন আরেকজনে মারা লাগে।
তোমরা এইবার যাও কেন বেটাইন? তোমরা না ইয়া বউ তারা মাইরো যাইও না তোমরা। এসে বাস ভাই গিয়া বেটাইন।
না না আমরা চেয়ারম্যানে মারাইছেন মাইর ভাঙ্গাই দেওয়ার লাগে।
চেয়ারম্যান রে তো জানো না, এ বাসাই লিব তোমার তান ভাই আমি অন্য বউ আইয়া।
এইরকম কিরকম সমস্যা?
আচ্ছা যাও বেটাইন, মাইরো যাইও যাইও না, খবরদার।
তো যাই কি?
বাড়ি যাইও, আলগোজ বাড়ি যাইও।
আইডি করে মারি লিতাম। এই তুই আমার নামে সবক তারাই কিতা কইছ?
এ তুই আমার নামে কিতা কইছিস?
তুই কিতা গিবত গাছ আমার নামে?
তুই আমার নামে কিতা গিবত গাছ?
কি হইছে বা কি হইছে বা বতজুল ভাই? উবা উবা উবা, কি হইছে?
আই তোরে মারি দিতাম।
এ আমার নামে গিয়া মানুষের কাছে গিবত গায়।
হে সমস্যার কাছে আমার নামে গিবত গাইন, সমস্যা আমার কতটা কইছই না। আমি তো
এ সমস্ত আমারও কইছেন তুই গিয়া আমার নামে গিবত গাছ।
হে আমার বেস্ট ফ্রেন্ড হরিয়ারে কোনটা কই না।
ইতার সমাধান চেয়ারম্যানে দিবা, চেয়ারম্যানের কাছে আও।
চেয়ারম্যান দিবা, আমরা চেয়ারম্যান সাহেব, আমরা
আর চেয়ারম্যানের কাছে
চেয়ারম্যান এই কোনটা নাই জানে মারি দিমু।
আটো আটো ওই ওই লাঠি বাদ দাও, লাঠি ফেলাও।
পাগল মন মন রে মন কেন এত কথা বলে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম।
সালাম সালাম। কি হইছে ওটা?
ও তারা দুজনে মাইর করে আমরা অন্য পাইছি গিয়া।
আসানি কিতা লইয়া মাইর লাগলা বা?
মাইর লাগতো না কিতা, মানুষের কাছে আটে আর খালি আমার নামে গিবত গায়। হে
কিতা হইতা আসানি উনি?
না, ও তো সমাজ চাচা কইছেন হে বুঝা আমার তানা গেছে গিয়া আমার নামে গিবত গায়।
সমস্যা তো আমারও কইছইন, হে আমার গিবত গায় খালি।
ও বাবা মানুষের তাই গুনচনি এ তো এক নম্বর সুতিয়া। কি তো আমার ঘটনা খুলিয়া হো যায়।
হে
ও তো কয় আমি বুঝি সপ্তাহের মাঝে গোসল করি না, তে আমার লগে হুটকির গ্রান করে।
হে কয় আমি বলে মাছের লাগান বলে বেন বেন করি সামনে আইয়া।
তোমার তান দুইজন বা বেস্ট ফ্রেন্ড, আমি দেখি তো তোমার তান যেখানেও যাও একলগে যাও, একলগে আটো। মাইসে তো হয় না নিবা, তুমি তাই নত বালা বন্ধু তো ইয়া এখন মাইর করিয়া এটা ঠিক নেই না রে ভাই, ইটা পারে না।
আইজ তো তারা না ধরলে এগুলো মারি লিলাম মনে আমি।
তারা দিয়ে মাইর করছে।
চমক ঘুরে দূরে লিয়া যা, আর তুমি তাই যাও বা।
I I I
ও তুমি জানি নুবাও, তুমিও সে যাও নুবাও, তারা দরিয়া লিও, তুমি নিয়ে না চেহারাই নি কিতা হচ্ছে।
ও জো সমস্যা তোমারে চেয়ারম্যান চাচা ডাকরা যাইতা।
এ কেনে ডাকতো বা আমারে?
ও কইছুন যাইতা আইতা তুমি।
কেনে মানে বুঝছি না, আমি যাইতাম হইতাম পারতাম না এবার। কইও আমি কামো আছি, বুঝছো নি? কইও আমি কামো আছি তার লগে।
আইও আইও যে আইও।
না রে বা যাইতাম হইতাম পারতাম না। ও দেখ বেটা কি গো আইছে। এই ওরবে এই বাপর বয়সী বেটা লগে ইটা করো কেনে বেই?
তোমারে
এই তোমরা বাপর লাগাল বাইরে রে, আমি সব দিন চিনতাম, সব দিন তোরে আমি চিনতাম, আমি সব দিন তোরে
তোমারে বইয়ালে আইরাম, তোমারে বইয়ালে আইরাম তোমারে
কে বুঝো না তুমি সুতিয়ে মারলে গেছে।
চিনতাম রে। সালাম আলাইকুম, আমি চমক কইয়ার
লেড়াই যাওয়াটা শেষই মেশে করবা।
কিতা
তারে চাচা পাইছি
আমারে কেনে ডাকাইছেন?
কিতা কিতা আগে ভাঙো কিতা খাই আইছস?
গাঞ্জা
আমারে কেনে ডাকাইছেন আপনি?
ডাকাইছি তুই কিতা কইছস তারা দূরে?
না আমি ও এক কামও আসলাম আর কি, আমারে ওটা ডাকি আনতো।
তোরে আমি জিকাইছি কিতা, তুই কিতা খোঁজ কিতা?
ওবা চাচা লগে গন্ধ করে হো দূরে হতা
গাঞ্জা আইছে চাচা অন্য দেখছি
যে গন্ধ করে আমি
হতা দূরে দূরে হতো
ইটা এটা লইয়া গাঞ্জা খার
বাবা আমার মাত ধর, তুই তারা কিতা কইছস?
কি করো
কই কিতা কইলাম?
কত বড় মাইল লাগাই দিছ যাও, তখন যদি ইটা যাইতো না কত বড় অবস্থা অবস্থা হইলো বুঝছ নি?
লাঠি উঠে লিয়া গেছে তারা।
লাঠি লইয়া গেছে গিয়ে
জিনা জিনা চেয়ারম্যান সাহেব, ইতা আমি কোনোদিনও কইছি না।
গিয়া পাইছি বা চাচা তাই নলে একলা একলা বইয়া গাঞ্জা খাইরা।
কিতা ওরা ঠিক নি, গাঁর তোর দেখা দেখি আরোগ্যে গাঞ্জা খাইব, ওলা হিগুর দেখা দেখি আরোগ্য খাইব, এটা তো গা নষ্ট হইলি বেড়া তুই।
জিনা জিনা বিয়ার দই মাফ করবা।
তারে আর ঠিক করা হইতো নাই, তারে অনেক বিচার করছি, তার ও কারণ লাগি বলা তারে কাম করবো, বান্ধ তারে ফেলা, তারে ধরো বান্ধ, তারে বান্ধ বান্ধ, কোমরের লগে বান্ধ, কোমরের লগে বান্ধ, হাতত কোমরের লগে বান্ধ।
ওই বান্ধি রশি ওখান নিল।
ঠিক করি বান্ধ হয়েছে ছুটি যাব।
বুঝো তো? এবলা এক কাম করো, সারা গাঁও না নেই তারে আল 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 জমা করে সারা গাঁও চুপ করে দেওয়া যাও, আর গাঁও তাকে লাস্টে বাহরিয়ে দিবা তারে, বুঝছো নি?
চক্কর দেওয়া নিও
যাও বলা তোমাদের বিচার যাও আয় রে,
দেখানি মুরে চেয়ারম্যান তোরে আমি দেখানি মু তোরে আমি সিনিয়র আছি,
তুই আমার গৃহাতে আমি তোর দীক্ষা নিছি হইছে না নি? যা গাঁও ইত্যা মাইলে
হোকা চাচা
তোরে আমি দেখানি মুরে।
দেখছো নি এবলা ঘটনা কি হইছে? দেখছো নি এবলা কি হইছে ঘটনা?
ইয়ে হোকা ইয়ে।
এবলা তুমি তাই দুইজনে আই জেলা আসলাই আগে ওলা তাকিও দেখছো নি? ইটা মানুষের কথা কান নিবাই না, মানুষে দশজন মানুষে দশটা কইব, তোমার বন্ধুত্ব কেউ দেখতে পারতো না, তুমি তাই এবলা মিলো।
গীবত করা অনেক নিন্দনীয় কাজ, এটি সমাজের শান্তি বিনষ্ট করে। এর ফলে একজন আরেকজনের শত্রুতে পরিণত হয়। আসুন আমরা অন্যের নামে গীবত গাওয়া বন্ধ করি এবং শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলতে সহযোগিতা করি। এবং ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি শেষ পরিণতি মৃত্যু। এটি থেকে দূরে থাকাই আমাদের জন্য কার্যকর।